আজকের ব্লগটি শুরু হোক, let's start.
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ। तेरे शहर में मैं आऊं, तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है। तेरे इश्क की बदौलत मुझे जिंदगी मिली।
দেখতে কত শান্তি লাগে, সবাই একসাথে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে মাহে রবিউলকে স্বাগত জানিয়ে আমরা জুলুস উদযাপন করছি। আসলে এটা একটা আমাদের জন্য আনন্দের বিষয়, এটা আমরা সৌভাগ্যবান যে আমরা এরকম একটা দিন পেয়েছি।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ। आऊं तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते।
অবশেষে আমরা জুলুস নিয়ে মাদ্রাসায় প্রবেশ করলাম। এখন বক্তব্য রাখবেন আমাদের মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় জনাব আব্দুল খালেক শৌকি। এরপরে মোনাজাত পরিচালনার মাধ্যমে আমাদের জুলুসটি সম্পন্ন হবে। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن প্রথমবারের মতো আজকে বারখাইন মাদ্রাসার প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের উদ্যোগে আয়োজিত হয়েছে এবং মাদ্রাসা, এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র যারা উদ্দীপনা উৎসাহ নিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছেন। এই
মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দি রহমতুল্লাহ রুহে পাকে পৌঁছে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আইম্মায়ে কেরামের আরওয়াহে পাকে পৌঁছে দাও। ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে পৌঁছে দাও। এই পবিত্র ঐতিহ্যবাহী জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এই জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসাকে তুমি একটা প্রতিষ্ঠিত কোরআন ও হাদিসের সত্যিকার অর্থে দরস হয় আহলে সুন্নাত জামাতের মরকজ হিসেবে তুমি কবুল করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।